যখন তোমাদের নেতারা হবে নুচ্ছ, জোর হলো না, নেতারা হবে লুচ্চ, বদমায়েশ, চোর, দেশের মাল মারিয়ে দেশের চোকা লাগে টাকা কাড়িয়ে নিয়ে কানাডারে বিল্ডিং বানায় দিছে। কানাডা চেনে না? দেশের নাম কানাডা। এই দেশের নেতারা কানাডা যে বিল্ডিং বানাইছে, চৌকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়। এইরকম যখন তোমাদের নেতারা হবে, দাড়ি চাচা নেতা, দাঁড়ায় মতে খাড়ায় খায়, আইটে এইটে পায়খানা করে, হ্যাঁ, বামাদ্যে চা খায়, কি বলে, বামাদ্যে সিগারেট খায়, বামাদ্যে চা খায়, ডাইনেতে সিগারেট খায়, একসাথে ডবল প্রমোশন করে না, আছে না? নামাজের রক্ত হলিবারা সেই সময় চলে যায় আর একদিক। স্ত্রী তুই সোনারগাঁও হোটেলে রাত কাটায়, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, সে নিজের রাত্রে তাহাজ্জুদ পড়ে। এই সমস্ত নুচ্ছরা যখন তোমাদের দেশের নেতা হবে, ওয়াগনিয়াকুম বুখালাকুম, তোমাদের দেশের ধনীরা কৃপণ, 5 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিতে পারে ধনী মানুষ, সে যাইয়া প্যারালাইসিসের রুগী একটা কিনে নিয়ে এসে 35,000 টাকা দিয়ে বেড়ে হইয়ে থরথরায় কাঁপতিছে, আর ছাড়া কিচ্ছু নেই। আগের দিন খুঁটির সাথে বাঁধতে থুইছে, থরথরায় কাঁপতিছে, নালাচ্ছে। যাই হুজুরে কয়, হুজুর আগের দিন কুরবানি দিলে হয়নি কে, তো কালকে পর্যন্ত টেকবে না নেয়। আল্লাহ কয়, শয়তান, 5 লাখ টাকা দিয়ে বড় আইডিয়া কুরবানি দিতে পারে, তুই প্যারালাইসিসের রুগী কিনছিস কে? মরবে রায়ততি অতি, কালকে আর একটা কিনবি। এই সমস্ত কৃপণতা বাদ দেন। এদেশের বহু মানুষের উপরে হজ ফরজ হয়েছে, করেন নাই, বসে রয়েছেন। জাকাত ফরজ হয়েছে, দেন নাই। আর গরু একটা কুরবানি যদি করিও থাকেন, মোটা মোটা ভালো ভালো জায়গা থেকে গোশত জেন্দা কবরের মধ্যে নিয়ে ভরছে। জেন্দা কবর চেনেন? ডিপ ফ্রিজ, বাড়ি বড় ডিপ ফ্রিজ বানায়, তার মধ্যে লোড দিছে, কয়খানে আড়গোড় নিয়ে আড়ি তৈরি নিয়ে বসে, গরিব গুড়া বাসলে তার সেখানে আড় ছাড়িয়ে দিছে, পলিথিন ওই কালেকশন করে বেড়াচ্ছে, আড়ে কেয়ার কেরায় ভেড়িয়ে ফেলে দিয়েছে সব, যেটুকু আর এক জায়গাতে কালেকশন হয়েছে তা বালির মধ্যে ডালি পড়ে গেছে। ও গালাগালি হতেছে, আল্লাহ কোন শয়তান রে তুমি কুরবানির টাহা দিছ, তুমি তো আর টাহা দিতে জায়গা পাও না। বদদুয়া দোয়াইছে। ওয়াগনিয়াকুম বুখালাকুম, দেশের ধনীরা হবে কৃপণ। উমুরুক, আরে শেষে যে মাইডা দেশে এদিক তাকান, দুনিয়া ধ্বংস হচ্ছে কেন? ও উমুরুকুম ইলা নিসাইকুম, তোমাদের সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বাড়ি চলে যাবে বিটি গিয়াতে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। অনেক ছিল, লম্বা কথা বলতে সময় নাই, টাইম হয়ে যাচ্ছে। এদিক তাকান, জমিনের উপরে আসমানি গজব, জমিনের থেকে গজব, পানির ভিতরে গজব, যত সিডার, সুনামি, নার্গিস, আইলা, আমপান, বুলবুল, পানি, টর্নেট, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূধস, অগ্নিবৃষ্টি, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলোচ্ছ্বাস, যা যা আছে দেশ বিদেশের থেকে যত করোনা মরোনা, যত আজাব গজব আছে, আল্লাহ কয় বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব তোমাদের হাতের কামাই। এগুলো সব কি আমাদের হাতে? কি কি কামাই ওরে কব, খালি তর্জমা কয়টা কয়ে যায়। এদিক তাকান, হাদিস পড়ছি লম্বা করে, আর ওই জায়গা দুটো কথা রয়ে গেছে। শান্তি পাইতে হলে তিনজন লাগবে, কথা কইছি না, তিনটে কথা হুজুর। এক নম্বরে নেতারা ভালো, দুই নম্বরে ও আগ্নিয়াকুম সুমহাকুম, তোমাদের সমাজের ধনী হবে দানশীল।
ধনীরা হবে দানশীল, ধনীরা কৃপণ হলে হবে না, ধনীরা হবে দানশীল হতে হবে। 3 নম্বরে উমরুকুম সুরা বাইনাকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত সব কাজ পরামর্শ সাপেক্ষে হবে। স্ত্রী পরিজন ছেলে মেয়ে নিয়ে পরামর্শ করে সংসারের কাজগুলো, ভবিষ্যৎ সামনের কাজগুলো করবেন, দেখবেন কোনো গ্যাঞ্জাম নাই, পারিবারিকভাবে শান্তি। সমাজের ভিতরে যারা আছে নেতৃস্থানীয় তাদেরকে নিয়ে পরামর্শ করে করবেন, দেখবেন শান্তি। যুব সমাজ তোমরা যারা আছো পরামর্শ করে কাজ করবে, দেখবে শান্তি। পরামর্শ ছাড়া করবা তো আর একদল এসে তোমার পর মাথায় বাড়ি শুরু করে দেবে, ঠিক কি ঠিক না? মসজিদ পরিচালনা করবেন পরামর্শ সাপেক্ষে, মাদ্রাসা পরিচালনা করবেন পরামর্শ সাপেক্ষে। কেন মাদ্রাসার উন্নতি হয় না? কেন মাদ্রাসার উন্নতি হয় না? যারা যখন কমিটির সভাপতি হয়, কমিটির লিডার হয়ে দাঁড়ায়, সেই সময় তারা যা খুশি তাই করে, অন্য সদস্যদের পরামর্শ, তাদের থেকে পরামর্শ নেওয়ার অপেক্ষা করে না, ইচ্ছা মতো করে। কাজেই ওই মাদ্রাসা ভালো হয় না, ওই মসজিদের উন্নতি হয় না, ওই প্রতিষ্ঠানের উন্নতি হয় না। সব জায়গা পরামর্শ। পক্ষান্তরে হুজুর বলেন, হুজুর এই সময় কি বললেন? যখন তোমাদের নেতারা হবে ভালো, ধনীরা হবে দানশীল, কাজ করবা পরামর্শ করে, ফাজাহরুল আরদে খায়রুম মিন বাতনিহা, ওই সময় মরার চাইতে বাইসে থাকা ভালো, জমিনের উপরটা নিচের চাইতে ভালো। পক্ষান্তরে ওয়াইদা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের নেতারা হবে নুচ্ছ, জোর হলো না, নেতারা হবে লুচ্চ, বদমায়েশ, চোর, দেশের মাল মারিয়ে দেশের চোকা লাগে টাকা কাড়িয়ে নিয়ে কানাডারে বিল্ডিং বানায় দিছে। কানাডা চেনে না? দেশের নাম কানাডা। এই দেশের নেতারা কানাডা যে বিল্ডিং বানাইছে, চৌকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়। এইরকম যখন তোমাদের নেতারা হবে, দাড়ি চাচা নেতা, দাঁড়ায় মতে খাড়ায় খায়, আইটে এইটে পায়খানা করে, হ্যাঁ, বামাদ্যে চা খায়, কি বলে, বামাদ্যে সিগারেট খায়, বামাদ্যে চা খায়, ডাইনে সিগারেট খায়, একসাথে ডবল প্রমোশন করে না, আছে না? নামাজের রক্ত অলিবারা সেই সময় চলে যায় আর একদিক। স্ত্রী তুই সোনারগাঁও হোটেলে রাত কাটায়, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, সে নিজের রাত্রে তাহাজ্জুদ পড়ে। এই সমস্ত নুচ্ছরা যখন তোমাদের দেশের নেতা হবে, ওয়াগনিয়াকুম বুখালাকুম, তোমাদের দেশের ধনীরা কৃপণ, 5 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিতে পারে ধনী মানুষ, সে যাইয়া প্যারালাইসিসের রুগী একটা কিনে নিয়ে এসে 35,000 টাকা দিয়ে বেড়ে হইয়ে থরথরায় কাঁপতিছে, আর ছাড়া কিচ্ছু নেই। আগের দিন খুঁটির সাথে বাঁধতে থুইছে, থরথরায় কাঁপতিছে, নাল আসছে। যাই হুজুরে কয়, হুজুর আগের দিন কুরবানি দিলে হয়নি কে, তো কালকে পর্যন্ত টেকবে না নেয়। আল্লাহ কয়, শয়তান, 5 লাখ টাকা দিয়ে বড় আইডিয়া কুরবানি দিতে পারে, তুই প্যারালাইসিসের রুগী কিনছিস কে? ও মরবে রাত অতি, কালকে আর একটা কিনবি। এই সমস্ত কৃপণতা বাদ দেন। এদেশের বহু মানুষের উপরে হজ ফরজ হয়েছে, করেন নাই, বসে রয়েছেন। জাকাত ফরজ হয়েছে, দেন নাই। আর গরু একটা কুরবানি যদি করিও থাকেন, মোটা মোটা ভালো ভালো জায়গা থেকে গোস্ত জিন্দা কবরের মধ্যে নিয়ে ভরছে। জিন্দা কবর চেনেন? ডিপ ফ্রিজ, বাড়ি বড় ডিপ ফ্রিজ বানায়, তার মধ্যে লোড দিছে, কয়খানে আড়গোড় নিয়ে আড়ি তৈরি নিয়ে বসে, গরিব গুড়া বাসলে তার থেকে আড় ছাড়িয়ে দিছে, পলিথিন ওই কালেকশন করে বেড়াচ্ছে, আড়ে কেয়ার কেরায় ভেড়িয়ে ফেলে দিয়েছে সব।
যেটুকু আর এক জায়গাতে কালেকশন হয়েছে তাও বালির মধ্যে ডালি পড়ে গেছে। ও গালাগালি হতেছে, আল্লাহ কোন শয়তান রে তুমি কুরবানির টাহা দেছ, তুমি তো আর টাহা দিতে জায়গা পাও না। বদদুয়া দোয়া। ওয়াগনিয়াকুম বুখালাকুম, দেশের ধনীরা হবে কৃপণ। উমুরুকুম, আরে শেষে যে মাইডা দেশে এদিক তাকান, দুনিয়া ধ্বংস হচ্ছে কেন? ও উমুরুকুম ইলা নিসাইকুম, তোমাদের সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি চলে যাবে বিটি গিয়াতে, মহিলাকে হাতে। ঘরের মাতুব্বার বউ যদি কোনো জায়গা কিছু দিতে হয়, জামালের মার কাছ থেকে শুনিয়ে আসি। মসজিদে কটা টাকা দেবে জামালের মার কাছ থেকে শুনতে হবে, মাদ্রাসায় টাকা দেবে জামালের মার কাছ থেকে শুনতে হবে, সালের মার কাছ থেকে শোনা লাগবে। কে টাকা কামাই করে তুমি বিটি রেখে শেয়ার বানাইছো কে? মসজিদে বসে কোনো জায়গা মিটিংই বসছে, কথা বলবে, তখন সালের মার কাছ থেকে শুনেছে, ঘরে যাইয়ে বোর কাছ থেকে শুনতে হয় তার মাতুব্বারি। কপাল পড়ছে মুসলমানের খালি খালি না। ওয়ার্ডের মাতুব্বার মহিলা, ইউনিয়নের চেয়ারম্যান মহিলা, উপজেলা চেয়ারম্যান মহিলা, এমপি মহিলা, ডিসি মহিলা, এসপি মহিলা, সেনাবাহিনীর অফিসার মহিলা, পুলিশের অফিসার মহিলা, প্রত্যেকটা সেক্টরে মহিলা, কি বলা হয় ম্যাজিস্ট্রেট মহিলা, ডিসি মহিলা, খালি মহিলা আর মহিলা। লাস্টে যাইয়া এমপি মহিলা, মন্ত্রী মহিলা, প্রাইম মিনিস্টার মহিলা। যতদিন মহিলা থাকবে, নবী পাক নিজে বলেছেন বুখারী শরীফের হাদিস, লা ইউফলিহা কওমুন আল্লাহ আমারাহুম ইমরা, যে জাতির নেতৃত্ব দেবে মহিলারা, ওই জাতি কোনো দিনও সফল হতে পারবে না, কোনো দিনও পারবে না। আরে ভাই, নবীর কথা সত্যি না মিথ্যা? জোরে বলেন, নবী সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? আর নবী কসম কে বলেছেন, লা ইউফলিহা কওমুন আল্লাহ আমারাহুম ইমরা, যেই জাতির নেতৃত্ব দেবে মহিলারা, ওই জাতি কোনোদিনও সফল হতে পারবে না। কাজেই ফিরে আসেন যদি সফলতা পাইতে চান, ফিরে আসেন যদি সফলতা পাইতে চান। কপাল পোড়ার যে কটা কারণ, তার ভিতরে এই হাদিসের ভিতরে 15টা, তার তিনটে কই আমি শেষ করে দেবো। তিনটে হলো, হুজুর বলেন সাদাল কবিলাতা ফাসিকুহুম, এদিক তাকান, দুনিয়ায় যে আযাব গজব যা আসছে এর কারণটা হুজুর বলছেন সাদাল কবিলাতা ফাসিকুম। ফাসিক বলে যারা রেগুলার বুঝে বুঝে কবিরা গুনাহ করে, রেগুলার বুঝে বুঝে কবিরা গুনাহ করে, তার বুঝতে পারতেছে না, খেয়াল হতেছে না। হুজুর বলেন কওমের নেতৃত্ব দেবে ফাসেক, কওমের নেতৃত্ব দেবে ফাসেক। বলেন কারা দেবে? এবার ফাসেক চিনতে হবে না, যারা রেগুলার ইচ্ছাকৃতভাবে কবিরা গুনাহ করে তারে কয় ফাসেক। দাড়ি কাটা সগিরা না কবিরা? কথা কন। নামাজ না পড়া সগিরা না কবিরা? বেপর্দা করা সগিরা না কবিরা? সুদিয়ে কারবার করা সগিরা না কবিরা? যত বড় নেতা হোক, সে যদি সুদিয়ে কারবার করে তাহলে সে ফাসেক। সে কি ফাসেক? 100 বার বলেন ফাসেক, ফাসেক, ফাসেক।
দুর্নীতি করে, টোন মারে, মন মারে, চুরি ডাকাতি করে, দেশের সম্পদ লুটিয়ে পুটিয়ে খায়, জুলুম অত্যাচার করে, মানুষকে দিয়ে মানুষকে বাধায় বাধায় দিয়ে গন্ডগোল ফাসাদ বাধায় দিয়ে হত্যা করা দিচ্ছে, এগুলো সগিরে না কবিরা? এই কবিরা গুনাহ যারা করে তাই কয় ফাসেক। হুজুর বলেন জাতির নেতৃত্ব যখন দেবে এই ফাসেকরা। ওয়াসাদাল কবিলা তাফাসিকুম ওয়াকানা জাইমুল কওমে আরজালাহুম, কপাল পোড়ার আর একটা কারণ হুজুর বলছেন, এদিক তাকান, ওয়াকানা জাইমুল কওমে আরজালাহুম, যখন দেখবা সমাজে এমন নিকৃষ্ট মানুষ, ব কলমে বুথা, লেখাপড়া কিচ্ছু জানে না, 5 বছর 10 বছর আগে তারে মানুষে কিসেন কামলাও নিত না, এমন বাজে, তারে যদি কেউ খেতে কিসেন নেছে তাহলে অন্য কিসেনটা কয় ওরে কিসেন নেছে, আমরা তোমাদেরকে কিসেন দেবো না, ওর হলো বগলে গন্ধ, গালে গন্ধ, কান পচা, বাটিতে কাজ করা যায় না, এমন থার্ড ক্লাস। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, ছেলে একটা আমেরিকা চলে গেছে, মাসে 5 লাখ টাকা পাঠায়, আগে নাম ছিল পাইসো, এখন পয়সার কারণে নাম হচ্ছে পাচন খা। আগে কত শামু, এখন কয় শামসুল হক সাহেব, কিচ্ছু জানে না, বুথরা মানে দুমসা বুথরা, এই ডে না হলে মিটিং হবে না, এই শামসুল হক সাহেব না আসলে মিটিং হবে না, অথচ কিচ্ছু জানে না, 5 বছর আগে তারা কেউ লাইট হইও নাই। সমাজে যদি 99 জন মানুষ দাওয়াত পাইছে, একটা লোক বাদ গেছে, তাহলে ওই যে বাদ গেছে, ওর দাওয়াত দেওয়া যাবে না। আজকে সে হয়েছে চেয়ারের বড় মালিক, বড় চেয়ারের মালিক। এই যখন তোমাদের সমাজের অবস্থা হবে তখন তোমাদের চতুর্দিক দিয়ে গজবে ঘিরে ধরবে। 3 নম্বরে ওয়া উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, এমন মানুষকে তোমরা সম্মান করবা যারে সম্মান করার যোগ্য না, কিন্তু সম্মান করো তারে ক্ষতির ভয়তে। যদি তারে সম্মান না করো, ভাইজান ভাইজান না কাও, বড় ভাই বড় ভাই না কাও, স্যার স্যার না বলো, বস বস না বলো, নেতা নেতা না বলো, কোন কাছে আবার তোমারে বিপদে ফেলায় দেয়, এই ভয়তে সম্মান করো, নইলে তারে লাইথলিও পারিজ্জেত যায়। আছে না নাই? আমি কই না, বিশ্বনবী বলেছেন, কথা সত্যি না মিথ্যা? এই ঘটনা হুজুর বলছেন ঘটবে, আর এখন কি ঘটবে না ঘটছে? আছে না নাই কথা বলেন? এগুলো সব রানিং হয়ে গেছে না? এরকম 14টা 15টা আছে হাদিসের ভিতরে, সব কটা বলার সময় নাই। যদি শান্তি পাইতে চান এই সমস্ত দুর্নীতিবাজদের হাত থেকে সমাজকে পবিত্র করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যদি এই অন্যায়গুলো হয় সমাজে, হুজুর বলেন তখন আসবে রিহান হামরা, বাতাস গরম হয়ে যাবে, বাতাস গরম হয়ে যাবে। সর্বপ্রথম গজব হলো গরম বাতাস, জাল ঝালা ভূমিকম্প হবে, মাসখা মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, কাজফা আকাশ থেকে পাথর বর্ষণ হবে, শিলা বর্ষণ হবে, 1.5 কেজি 2 কেজি ওজনের শিলা বর্ষণ হবে, আগুন বৃষ্টি হবে, আগুন বৃষ্টি হবে। এই যে দাবানল কি অগ্নিবৃষ্টি, আল্লাহর পক্ষ থেকে দাবানল, কেউ আগুন জ্বালায় দেয় না, গাছে গাছে ঘষা লেগে হাজার হাজার একর জমি পুড়িয়ে, গাছপালা পুড়িয়ে, বিল্ডিং পুড়িয়ে সাফ হয়ে গেছে। খোদার গজব, দাবানল, অগ্নিবৃষ্টি। এরপরে হুজুর বলেন ও আয়াতিন তাতাবা কানে জামিন কুতিয়া সিলকু পাতাতাবা, একটা মালা বা তসবির সুতো কেটে দিলে দানাগুলো যেমন টপ টপ করে পড়ে, ওই রকম দানা গজব একটার পর একটা আসতে তালে থাকবে, একটা ঠেকাতে ঠেকাতে আর একটা এসে পড়বে, একটা ঠেকাতে ঠেকাতে আর একটা এসে পড়বে, ঠেকাতে তো পারবাই না। গজব দেনেওয়ালা কে? প্রকৃতির মালিক কে?
এর থেকে বাঁচতে হলে আমাদের নৈতিক অবস্থা পরিবর্তন করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কমপক্ষে যে কটা কথা বলছি এই কটা কথার ভিতরে আমার যে দোষগুলো আছে ওর থেকে ফিরে আসা যাবে? প্রত্যেকে নিজেরে ফিরেন, নিজেরে ফিরেন, নিজেরে ফিরেন। পয়সা খাইয়ে অপাত্রে ভোট দেব না। পয়সা খাইয়া অপাত্রে ভোট দিলে ওই অপাত্র যত গুনাহ করবে, আপনি কাবা ঘরের মধ্যে বসে থাকবেন, আপনার আমল নামায় গুনাহ ফ্লাক্সি লোড হতে থাকবে, ওখানে বিকাশে চলে যাবে। রকেট নাম দিয়েছে, টাকা পাঠানোর আর এক নাম কি? রকেটের গতিতে চলে যাবে। তুমি কাবার মধ্যে বসে থাকবে, আল্লাহ বিল্লাহ বা এ জায়গায় আকাম এক দামলারে ভোট দিয়ে তুই গেছো, ও দামলা আকাম করতে তাহলে আছে, তুই জায়গায় বসে তুমি মরছো, কবরেও জাতি থাকবে, সৎকায় জারিয়া। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। তাহলে এবার সিদ্ধান্ত বুঝে শুনে নেবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি কোনো হুজুরকে দলে ভোট চাইছি? যদি আমার এই কোরআনের সংবিধান আমলিগ আলারা নিয়ে আসে তাহলে আমলিগরে ভোট দেবেন, যদি বিএনপি আলা নিয়ে আসে তারে দেবেন, যদি জাতীয় পার্টি কোরআনের সংবিধান নিয়ে আসে তাহলে তারে ভোট দেবেন। তবে ধোকা দেবে তারে তো চিনি, ঘুমটা মুড়ি দেশে ভোট চাইয়ে পরে যা তাই, তা তোমরা দেখতে দেখতে বাদ নাই, আমরা চিনিয়ে ফেলাইছি। কাজেই সহি মানুষ যেগুলো এর ভিতর থেকে যদি করে প্রার্থী পান ভোট দেবেন, নইলে দিয়েন না, দরকার হয়। আল্লাহ হেফাজত করুক। 3 নম্বর কথা হলো, এই যে কথাগুলো শুনলে একটা প্রতিষ্ঠানের অভিলগ্নে মাদ্রাসা আছে, একটা হেফজোখানা, 45 বছর মাহফিলের বয়স, আমার মাদ্রাসার বয়স হলো 36-37 বছর, তার ভিতরে শুরু দিয়ে 20 বছর চলে গেছে, 20 বছর চলে গেছে একটা মক্তব ছোট্ট একটা ঘর ছিল। আল্লাহ রহমতে 13 সালের পরে থেকে এখন যারা গেছেন তারা দেখেছেন, 13 সালের থেকে এই 12 বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমি দাওরা হাদিস পর্যন্ত 2-3 একর জায়গার উপরে চতুর্দিক দিয়ে মাদ্রাসা, মাঝখানে বিশাল বড় মাঠ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। 400 ছাত্র, 26 জন শিক্ষক স্টাফ, তাদের বেতন করি, তাদের খাওয়া দাওয়া, 150-200 ছেলে বোর্ডিংই খায়, চলতেছে অনেক সুন্দর। আপনাদেরটার বয়স 45 বছর, কমপক্ষে তিনতলা একটা দালান হওয়া দরকার ছিল, অনেক বড় হওয়া দরকার ছিল, পিছিয়ে পড়ে রল কেন? তারপরেও যতটুকু হয়েছে অনেক সুন্দর সুন্দর একটা বিল্ডিং করছেন, আর একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। আমি আপনি যতদিন পর্যন্ত বেঁচে আছি, একটু খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন, কেউ নড়বেন না। যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, বেতন পান 30,000 টাকা, ছেলে মেয়ে নিয়ে 30,000 টাকায় মাসে সংসার চলে যাচ্ছে, এক টাকাও ডানি বাই নাই, দিনাও নাই, আবার জমাও নাই। তারপরও চাকরি করতেছেন কেন? যে রিটায়ার্ডের সময় আমি একবারে 50 লাখ টাকা পাবো, এই টাকা দিয়ে শেষকালে কিছু করব। যারা বুদ্ধিমান জ্ঞানী তারা কি করে, এই টাকা দিয়ে 50 লাখ টাকা দিয়ে যদি খালি জমি কেনে তাতে মেলা জমি হয় না, 25 লাখ টাকা দিয়ে শহরতলিতে সামান্য একটু জমি কিনছে 3 শতাংশ, আর 25 লাখ টাকা দিয়ে ওই জায়গায় একটা বিল্ডিং করে বা একটা টিন শেড ঘর করা যেতে পারে। 25 লাখ টাকা ভালো বিল্ডিং হবে না, টিন শেড একটা ঘর করবেন, 3টে ইউনিট, কমপক্ষে 3টে ফ্যামিলিরে ভাড়া দেওয়া যায়। মাসে 3 ফ্যামিলি থেকে 3 দশকে 30,000 টাকা আসবে। রিটায়ার্ডের পরে আপনি এই টাকা দিয়ে জীবন চলতে পারবেন, ছেলে মেয়ের মুখাপেক্ষি হওয়া লাগবে না। এইটা হলো একজন জ্ঞানী মানুষ। আর অনেকে আছে আইসেই 50 লাখ টাকা দিয়ে গেরেরটা করছে, হঠাৎ করে গেরের মাছ কাটা সব মরে গেছে, পরে ভ্যান চালায় বেড়ায়।
এগে বুদ্ধি শুদ্ধি নেই, এইভাবে কাজ করবেন, এদিক তাকান। তা আমরাও এরকমই, যতদিন বেঁচে আছি নামাজ কালাম রোজা যা করতেছি ইবাদত বন্দেগি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ায় পড়ায় বাঁচায় রাখতেছে। এর বিনিময়ে আমরা মুসলমানরা তাই মনে করি। মরার পরে অনাদি অনন্তকাল আখেরাতে থাকতে হবে। এখন আমার ওই সময় সে রিটায়ার্ডের সময় আমি চলবো কি দিয়ে, এর জন্য একটা আয়ের সোর্স খুলে রেখে যাওয়া দরকার না। হুজুর কয় 3 ইউনিটের একটা বিল্ডিং তুমি খুলতে পারো। 1 নম্বরে সদকায় জারিয়া, 2 নম্বরে ওয়ালাদিন সালিন ইয়াদুলা, 3 নম্বরে ইলমিন ইনতাফাউ বিহি। 3 ইউনিটের একটা বিল্ডিং। 1 নম্বরে সদকায় জারিয়ার একটা কাজ করে যাও, 2 নম্বরে নেক সন্তান দিনই এলেম শিখাই রেখে যাও দুই একটা সন্তানরে, যারা রব্বির হামহুমা পড়বে, বিড়ি খাবে ভাসে দাঁড়ায় এরম সন্তান না, যারা দাঁড়ায় দাঁড়ায় রব্বির হামহুমা। 3 নম্বরে কিছু ধর্মীয় কাজ তুমি করে যাও, সদকায় জারিয়া, দিনই এলেম আর নেক সন্তান। এই 3টে কাজ যদি তুমি করে যেতে পারো তাহলে 3 ইউনিট থেকে নেকি আসতে থাকবে। আপনাদের এখানে এই মাদ্রাসার যে ঘরের একটা ছাদের পিলার উঠে গেছে, ছাদ করবে, আপনারাই দেবেন, আপনাদেরটা আপনাদের অনেক বড় না, ছোট্ট দেখলাম, বেশি বড় না। আমার মাদ্রাসার মসজিদ 90 ফিট লম্বা, তার পিছনে মানে বাড়াইছি, এটুকু ছাদ দেবো, কিছু কিছু গুছাইছি, পুরো বাইরে উঠতেছি না। খরচ তো বহুত, 150-200 ছেলে বোর্ডিংই খায়, 3 বেলা গরম ভাত পান, সরকার সাইডে নাও দেয় না। তাহলে কিভাবে আবার 26 জন শিক্ষকের মাসে 4.5 লাখ টাকা বেতন দিতে দেওয়া লাগে, সরকার 4.5 পয়সাও দেয় না। এত বড় বিপদ আপদের ভিতরে কীভাবে চালায় রাখবো? অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ সাথ দেবো। আপনাদের এটা অত বড় না, সামান্য ছোট, মনে হয় 2 টন রডে হয়ে যাবে, 2 টন রড হলে ছাদ হয়ে যাবে। হয়তো 100 বস্তা সিমেন্ট লাগবে, বেশি লাগবে না। আর 300 400 500 ফিট খোয়া লাগবে, 500 ফিট খোয়া লাগবে, সর্বোচ্চ 500 ফিটও লাগবে না, 350-400 ফিট খোয়া লাগবে। তো কোনো এক আল্লাহর বান্দা কি মোহাব্বতের সাথে আসেন, এর ভিতরে আসেন আলাইসাম ইনকুম রজুলুর রশিদ, আল্লাহর কোরআনের ঘর আপনার সদকায় জারিয়া হিসেবে থাকবে কিয়ামত পর্যন্ত। এখানে যত কোরআন তেলাওয়াত হবে আপনার আমলনামায় নেকি যাইতে থাকবে ইনশাআল্লাহ। ওরে কপাল, আমার 12:30টায় গাড়ি, আর কথা বাড়ানো যাবে না।